ইউনূস বললেন, মানবাধিকার, বাক স্বাধীনতা, গণতন্ত্র এসব মহান জিনিস নিয়ে আমরা স্বপ্ন দেখছি, অর্থাৎ তারা তাদের সরকার স্বপ্ন দেখছে, কিন্তু এগুলো বাংলাদেশে আগে কখনোই ছিল না। মানে ইউনূস ক্ষমতায় আসার পর থেকে এগুলো আছে, এর আগে কখনো ছিল না। অথচ এই মানবাধিকারহীন, বাক স্বাধীনতাহীন, গণতন্ত্রহীন বাংলাদেশে তিনি একের পর এক প্রতিষ্ঠানের মালিক হয়েছেন, নিয়মিত কর ফাঁকি দিয়েছেন, শ্রম আইনসহ অন্যান্য আইনের লঙ্ঘন করেছেন এবং টাকা পাচারের মতো জঘন্য কাজ করেও তিনি ভিআইপি প্রোটোকল নিয়ে বিমানবন্দরের ইমিগ্রেশন পার হতেন। এমনকি জুলাইতে আন্দোলনের ডামাডোলের মধ্যেই সরকার তাকে দেশ ছাড়তে বাধা দেয়নি। আসলে দেশে অন্তত আর যাই হোক, তার মতো লোকের জন্য এসব অধিকারের অভাব ছিল না। যেটার অভাব ছিল সেটা হলো আইনের শাসন। এই দেশে আইনের শাসন থাকলে অন্য সব ভিআইপির কি হতো আমি তা জানি না, তবে ডক্টর ইউনূস জেলে থাকতেন এতে কোনো সন্দেহ আমার নেই।